আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছে JS trading শপে। আজকে আপনাদের জন্য লন কালেকশন নিয়ে আসছি। হুর ব্র্যান্ডের ইকাট ক্যাটালগ থেকে প্রিমিয়াম লন কালেকশন হবে। এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। ক্যাটালগ হচ্ছে এটা, এখানে সবগুলো ছবি একসাথে দেওয়া আছে আর প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আলাদা ক্যাটালগ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস দেখাবো, সুতি ওড়নার মধ্যে লন কালেকশনগুলো হবে। JS trading হচ্ছে আমাদের শপের নাম, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে। ড্রেসেরগুলোর দাম আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো, শেষ পর্যন্ত থাকবেন, সব কিছু আপনারা জানতে পারবেন। তো ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর ডিটেল, ড্রেসের ডিটেল কিন্তু এখানে লেখা আছে, সবগুলোর ডিটেল একই রকম হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে H250601B। প্রত্যেকটা ডিজাইনের কালার হবে দুইটা করে। তো এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা গলাটা আপনার নিজের মতো করে ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা লনের মধ্যে, একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, ক্লিয়ার প্রিন্ট আছে। সাইডে কিন্তু এক্সট্রা লোয়ার প্যানেল দেওয়া আছে, সামনে পিছনে হাতা সালোয়ারে আপনারা ইউজ করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে। হুর ব্র্যান্ডের কালেকশনগুলো হবে, হুর ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। হাতার পার্টটা আপনার সেম প্রিন্টের মধ্যে হবে, ব্যাক সাইডটা আপনার সেম প্রিন্টের মধ্যে হবে। ফ্রন্ট ব্যাক হাতার পার্টটা একই প্রিন্ট। এটা প্যান্টের কাপড়টা আপনার প্রিন্ট হবে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল কালেকশনগুলো। এরপরে ওড়নাটা রেখে দিচ্ছি, সেম পিকচারে যেভাবে দেওয়া আছে ক্যাটালগ অনুযায়ী আপনারা সেম পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, বড় ওড়না হবে, চওড়া আছে, লম্বা আছে, ওড়নাগুলো লম্বা হবে। এরপরে আপনার একই ডিজাইন আর একটা কালার আছে, এটার ডিজাইন নম্বরটা হচ্ছে H250601A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আর ড্রেসের ডিটেল কিন্তু এখানে লেখা আছে। হুর ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে, ফ্রন্ট ব্যাক হাতার পার্টটা একই রকম প্রিন্ট হবে, সেম প্রিন্টের মধ্যে হবে। জাস্ট আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা একই রকম প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু এক্সট্রা লোয়ার প্যানেল আছে, ব্যাক সাইড হাতার পার্ট একই প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, এখানে পুরোটাই আপনার সিল দেওয়া আছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো একদম সফট একটা ফ্যাব্রিকের মধ্যে হবে। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 604A, 604A। এখানে বডি পার্টটা যেটা আছে আপনার 3.5 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যেটা সামনের পার্ট, ব্যাক সাইড এবং হাতার কাপড় আপনারা করে নিতে পারবেন, ফুল স্লিভ করতে পারবেন। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে আর একেবারে ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইড এবং হাতার পার্ট। প্যান্টের কাপড় হচ্ছে সম্পূর্ণ একই রকম প্রিন্ট, প্যান্টের কাপড়টাও হবে আর ওড়নাটা হবে এটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে রিজনেবল, গিফটের জন্য নিতে পারেন, রেগুলার ইউজের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। একই ডিজাইনে আর একটা কালার আছে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আর একটা কালার, ডিজাইন সেম, শুধু কালারটা চেঞ্জ হবে। ফ্রন্ট ব্যাক এবং হাতার পার্ট সেম প্রিন্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার সেম প্রিন্ট। এটা হবে ওড়নাটা, এটা হবে দুপাট্টা হবে, এটা হবে আপনার ওড়নাটা। Three piece collection, unstitch three piece collection হবে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 602A, 602A হচ্ছে এটা ডিজাইন নম্বর, থ্রি পিস কালেকশন হবে। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্ট, ব্যাক সাইড এবং হাতার পার্টটা <clears throat> একেবারে ক্লিয়ার প্রিন্টের মধ্যে আছে। আবারও বলছি, একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, একেবারে আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে হবে। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, লেন্থ বাড়াতে পারেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা প্রিন্ট হচ্ছে, এটা আর ওড়নাটা হবে আপনার এটা হবে ওড়নাটা, বড় ওড়না, ওড়নাগুলো অনেক লম্বা হবে, চওড়া হবে। এটা হবে একটা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন আরেকটা কালার হবে। 602B হচ্ছে একটা ডিজাইন নাম্বার। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ আছে, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা যথেষ্ট পরিমাণ কাপড় আছে, আপনারা রাউন্ড ড্রেস আপনারা সেলাই করতে পারবেন। নিচের ঘেরটা আপনারা অনেক বেশি দিয়ে সেলাই করে নিতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইড এবং হাতার পার্ট একই প্রিন্টের মধ্যে হবে, ফুল স্লিভ করতে পারবেন, এত বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর ওড়না হবে এটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হুররাম ব্র্যান্ডের বা হুর ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি। অরিজিনাল কালেকশন হবে এই ড্রেসগুলো। এখন নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা 603A। প্রত্যেকটা ডিজাইনে আপনার দুইটা করে কালার আছে। হুর ব্র্যান্ডের ইকাত ক্যাটালগ থেকে প্রিমিয়াম লন কালেকশন হবে। ড্রেসের ডিটেল এখানে লেখা আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট একই প্রিন্টের মধ্যে হবে। হাতার পার্টটা সম্পূর্ণ ফুল স্লিভ করতে পারবেন। গোল জামা আপনারা তৈরি করে নিতে পারবেন, কারণ নিচের ঘেরটা আপনার যথেষ্ট পরিমাণ আছে। এখানে হাতার কাপড়টা আলাদা আলাদা না, একই রকম একসাথে দেওয়া আছে। আপনার নিজের মতো করে আপনারা মাপ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা প্রিন্টের মধ্যে হবে, ওড়নাটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, বড় ওড়না পাচ্ছেন সুতি ওড়নার মধ্যে। সুতি ওড়নার মধ্যে আপনারা চাচ্ছেন তো সুতি ওড়নার মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 1600 করে, প্রাইস থাকবে 1600 করে। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা হবে, আরেকটা কালার হবে, ডিজাইন একই, কালার চেঞ্জ হবে। প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার আছে, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হবে আপনার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। লম্বা 45 প্লাস করতে পারবেন, বডি 50, 60, 70 হলে আপনারা ইজিলি করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে। এরপরে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা। প্রাইস থাকবে আপনার, এটা হবে আরেকটা ডিজাইন 605A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, দুইটা কালারই আপনাদেরকে দেখিয়ে দেবো। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা করে নিতে পারবেন। গোল জামা আপনারা করে নিতে পারবেন রাউন্ড ড্রেসের মধ্যে। ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট। এটার সাথে প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার এক কালারের মধ্যে হবে, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, দুপাট্টা হবে সুতি ওড়নার মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস থাকবে 1600 টাকা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 605B, 605B হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা ডিজাইন আপনার গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। এখানে সবগুলো ছবি কিন্তু একসাথে দেওয়া আছে, সবগুলো ছবি একসাথে দেওয়া আছে। এখানে হুর ব্র্যান্ডের অরিজিনাল কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এগুলো বাদে আপনার হুরাম ক্যাটালগে আরও অন্যান্য সব রকম ডিজাইন আমাদের ভিডিও দেওয়া আছে, চাইলে শপে এসেও দেখে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে। এখানে আপনার 2.5 গজ বা 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। আপনার মতো করে আপনারা প্যান্টের কাপড়টাও বানাতে পারবেন। আনস্টিচড কালেকশন আছে। এটা হবে আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, লন কালেকশন, একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস থাকবে 1600 করে। প্রাইস যেটা বলা আছে একেবারে ফিক্সড হবে।
JS Trading হচ্ছে শপের নাম। এখানে ইমো নম্বর আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন, অথবা আমাদের শপে চলে আসবেন মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।